হে বন্ধুরা, আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এটা আমাদের সেকেন্ড ডে আর আমাদের পার্ট 3। কারণ আমি পুরো ভিডিও একটা ভিডিওর মধ্যে দিয়েছি, কারণ বোর লাগে আর এত বড় ভিডিও কে দেখতে চায়, আমি তো দেখতে চাবো না। তো আমি পার্ট পার্ট করে দেওয়ার চেষ্টা করি এই জন্য। আর আমার প্রত্যেকবার লেট হয়ে যায়, কারণ আমার ভয়েস অলওয়েজ খারাপ হয়ে যায়, গন্ডগোল। তো নৌকো দিয়ে নেমে এই বাঁশের ওপর দিয়ে যেতে হয়। এখানে আসলে জল চলে আসে, তাই জন্য ভালো মতো যেন আমরা পারাপার হতে পারি, তাই জন্য এখানে বাঁশের রাস্তা বানিয়ে দিয়েছিল। আর রাস্তাটা অনেকটাই লং ছিল।
এবার একটা চিড়িয়াখানা, তো ওইখানে পার হেড 30 টাকা টিকিট কেটে ঢুকতে হয়। তো এখানে আমরা আলোচনা করছিলাম এখানে হয়তো আমরা বাঘ দেখতে পাবো আশা করি। তো এখানে বাঘ দেখেছি, সুন্দর গার্ডেন আছে, চারদিকে মনোরম পরিবেশ। তো আমি একটা কথাই বলে রাখবো, এখানে যারা আসছে তারা অবভিয়াসলি একটা ব্যাকআপ ড্রেস নিয়ে রাখার চেষ্টাই করবে, কারণ কখন কি বিপদ হয়ে যায় কেউ জানে না। আমি তো বলেছিলাম পরের ভিডিওতে একটা বাচ্চা ছেলে পড়ে যায় অ্যান্ড then তার প্যান্ট ভিজে যায়। হ্যাঁ, আমাদের বোটের ছেলের কাছে প্যান্ট ছিল, তাই জন্য সেই বাচ্চা ছেলেটা ঠান্ডা থেকে রক্ষা পায়, কিন্তু ব্যাকআপ নিশ্চয়ই রেখো আমি বলবো। তো এর চারপাশে প্রচুর দোকান ছিল, ছোটো ছোটো খেলনা ছিল, তো আমরা ওটাকে অ্যাভয়েড করছি কারণ প্রচুর এক্সপেন্সিভ ছিল, তাই আমরা অ্যাভয়েড করছি, কিন্তু আমরা খেয়েছি। আর এখানে প্রত্যেকটা দোকানদারের থেকে আমরা জিনিসপত্র খেয়েছি আর অনেক গল্প শুনেছি যে বাঘ দেখেছে তারা, তাদের সঙ্গে অনেক দুর্ঘটনা ঘটেছে। তো আমি বলবো বাঘটা দেখাই সৌন্দর্য না, ওখানে যারা গেছে, আমি আগের ভিডিওতে বলছি এখনও বলছি যে ওখানের বাঘটাই সৌন্দর্য না, ওখানের প্রাকৃতিক সৌন্দর্যটাই মেন, অসাধারণ। তার মানে কী বলবো, খুবই অসাধারণ। আর এখানে আমি প্রচুর টায়ার্ড ছিলাম, এই জন্য এরকম লাগছিলো, কারণ সারা দিনই আমরা জলে ছিলাম। তো এখানে আমাদের যেতে যেতে 10টা বেজে গেছিলো। আর এখানে বাঘ আর কুমির মাছ দেখছিলাম, একটু দূরে ছিল, আমরা ওই দিক দিয়ে যখন লাস্টে ভিডিওতে আছে বাঘ আমরা দেখতে পেয়েছিলাম, এটা একটু ডিস্টেন্স ছিল। তো এখানে আমরা খুবই এনজয়
তো খুবই এনজয় করেছিলাম। আর এখানে কুমিরও ছিল সামনেটা, আর এখানে ভালো বাগান ছিল, ফটো মানে সেশন করার খুবই ভালো জায়গা ছিল। আর এখানে সবাই আড্ডা টাড্ডা মারছিল, আর আমরাও এখানে ফটো মটো তুলেছি। কারণ আমরা প্রচুর টায়ার্ড হয়েছিলাম, প্রচুর জায়গায় ঘুরেছি। আর মানে এই যে লাস্টের দিকটা আমি বলছিলাম, ওই যে বাঘ দেখা যাচ্ছে, ও হেঁটে হেঁটে এসেছিলো, তখন বাঘ দেখতেই ভিজেছিলাম, কারণ চোখের দেখা আর ফোনে দেখা, আমি তো ফোনে পরে দেখেও নিতে পারবো, কিন্তু চোখে যেটা দেখে ফিল করা। তো এখানে আমরা আমাদের নৌকোর দিকে, বোটের দিকে আমরা এগিয়ে গেলাম। তো আমাদের যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ আমাদের লেট করে আমরা বোটে পৌঁছেছিলাম, তাই জন্য আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, যেতে যেতে 10টা বেজে গেছিলো। তো আমাদের লাস্টে তো আমরা হাঁটতে হাঁটতে সকালবেলা বেরিয়ে পড়েছিলাম, একজনের বাড়িতে চলে গেছিলাম। তো ওনার বাড়িতে মানে কত ধরনের জিনিস ছিল, আলু গাছ, সর্ষে গাছ, বিট গাছ। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও ছাড়বো, তো ওখানে দেখাবো কী কী গাছ ছিল, তো তার জন্য ওয়েট করো। তো এখানে এই কুকুরটা কি বলবো, মানে আমরা ফটো তোলার জন্য এগাচ্ছিলাম, আর এই কুকুরটা রনির পেছনে চলে যাচ্ছিলো, লুকাচ্ছিলো। তার মানে রনিকে এক সেকেন্ডে ওরা এত ভালো লেগে গেছিলো, মানে কী বলবো, চারটে পাঁচটা কুকুরের থেকে সে তার মানে ছেড়ে দিয়ে চলে এসেছিলো ওর পেছনে। তো এখানে গম তার মানে ধান বাগানো হচ্ছে, তো এখানে পাশেই চাল, এটা আমরা ফার্স্ট টাইম দেখেছিলাম। এখানে মানে ধনে পাতা তুলছে, বলছে আমি কিছু ধনে পাতা নিয়ে যাবো, তো তারাও বলছে হ্যাঁ ঠিক আছে বাবু নিয়ে যাও। তো এখান দিয়ে আমরা বোটে করে আরেকটা জায়গায় চলে এলাম, সেখানে হচ্ছে গিয়ে লোকনাথ বাবার। এটা আমাদের লাস্ট সুন্দরবনের ট্যুর, তার মানে লাস্ট ভিউ ছিল। এটা হচ্ছে গিয়ে লোকনাথ বাবার মন্দির। তো কেউ বলছে ওইদিকে যান, কেউ বলছে এইদিকে যান। তো অ্যাট লাস্ট আমি কনফার্ম হয়ে বললাম চলো এইদিকে চলো, তারপরে না দেখলে ব্যাক করবো। তো আমরা এগিয়ে যেতে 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 দেখি কি সামনে, ভাবলাম যে কী বা দেখতে পাবো, শুধু মন্দিরই তো। তো আমরা হাসতে হাসতে যাচ্ছিলাম, কারণ আমার ওপরের কোটটা পুরো চেন কেটে গেছিলো অ্যান্ড মকেটে। আর এখানে বাচ্চাটা কি একটা তুলছে, মানে আমাদের বাচ্চা তো একটা মাকড়সা দেখেও ভয় পায়, আর এইটুকু এইটুকু বাচ্চাগুলো ক্যাঁকড়া ইয়ে করছিলো, তুলছিলো। আর ওইদিকে দেখুন পেছন দিকে একটা ক্যাঁকড়া মানে বেরিয়ে ওরা ক্যাঁকড়ারই চাষ করে। তো ওই দেখুন মন্দিরটা, তো আমরা ওইদিকে যাচ্ছি। আর যেতে যেতে অনেক কিছু খাওয়ার পরে ফুচকা, তারপরে যা যা মধু, ডাব, যাদের যাদের খেতে ইচ্ছে করে তারা খেতে পারো। তো এখানে আমার মানি মানে সব কিছুতে পাকামি, ও নিচে নেমে গেছে, তার মানে ভালো রাস্তা করা আছে, ও নিচে হেঁটে হেঁটে যাবে, জানি না কেন। যাই হোক, ও তো কথা শুনবে না। আমি বাবা ওপর দিয়ে যাই, জানেন তো আমার পড়ে যাওয়ার একটুখানি ব্যারাম আছে, ধাপাস করে পড়ে যায়। তো এখানে আমরা চলে এলাম মন্দিরটায়। তো মন্দিরে এসে দেখি এখানে কীর্তন হচ্ছে আর লোকনাথ বাবার আর খিচুড়ি বিতরণ হচ্ছে। তো আমরা ভালো মতো ঠাকুরকে নমস্কার টমস্কার করে ভেতরে ঢুকে গেলাম ঠাকুর দেখতে। তো প্রচুরই ভিড় ছিল, মানে সবাই একটা একটা বোট ঢুকছে আর ভিড় হচ্ছে। তো যেমন আমরা ঢুকেছিলাম, তো এখানে ঢুকেই দেখতে পেলাম যে মানে যার দর্শন করার ইচ্ছে ছিল সেই বসে আছে। তো হ্যাঁ মহাদেব, তো মহাদেব বসেছিল, তো ওখানে লোকনাথ বাবা বসেছিল। তো এখানে আমরা খিচুড়ি খেয়ে নিয়েছিল মা আর বাবা সবাই মিলে, তো আমিও মুখে দিয়েছিলাম। আর সবাই তিলক পরে নিয়েছিল কৃষ্ণের। তো তো আমরা ব্যাক করে আমরা আখের রস ভাবলাম একটু ট্রাই করি, তো অসাধারণ ছিল। যাই হোক, ভিডিওটা যদি পছন্দ হয় লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল বাটনটা টিপে রেখো। আমার এরকম ভিডিও যদি আসে তো নিশ্চয়ই দেখতে পাবে। আর এখানে হচ্ছে কি আমাদের পাশের বাড়ি বোন, ও খুব কুকুরকে ভালোবাসে, তো ও কুকুর ভাসে, আমার নিজের বোনও কুকুরকে ভালোবাসে, আর আমি একটু কুচু কুচু করে দিল। তো এখানে আমাদের লাস্ট ভিউ পয়েন্ট ছিল। তো টাটা বন্ধুরা।